জান্নাতকে কষ্টদায়ক আর জাহান নামকে লোভনীয় বস্তু দ্বারা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আনাজবিন মালিক রাদুল্লাহ থেকে এই হাদিস বুহারি মুসলিমের হাদিস নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন হোফাতুল জান্নাত জান্নাতকে সমস্ত কষ্টদায়ক বস্তু দ্বারা ঘিরে রাখা হয়েছে কষ্টদায়ক ফজরের সালাদ উঠতে কষ্ট লাগে না কষ্টদায়ক বস্তু দিয়ে হারাম থেকে বেঁচে থাকতে কষ্ট লাগে না কষ্টদায়ক বস্তু বেঁচে থাকেন আল্লাহ তালা জান্নাতের নিয়ামত আপনার জন্য রাখছেন আর জাহান নামের ক্ষেত্রে বলা হচ্ছে আহফাতুল নার বি শাহওয়াত অর্থাৎ জাহান নামকে শাহওয়াত অর্থাৎ লোভনীয় বস্তু দ্বারা সমস্ত হারাম নাজেজ এই টেলিভিশন ফিল্ম নাটক ফাটক বিভিন্ন টিকটক মিকটক এই সমস্ত অর্ধনগ্ন নারীদের এদের দেখতে যে মজা লাগতেছে না এই মজাটা হচ্ছে শয়তানের একটা ফাঁদ কি শয়তানের একটা ফাঁদ শয়তান আপনাকে ফাঁদ পেতে রাখছে সমস্ত হারাম নাজেজ করো সমস্ত জেনা ব্যবসারের দিকে যাও আল্লাহ তালা বলেন ওলা তাকরাবু জিনা শয়তান বলতেছে না জিনার কাছে যাও জিনার কাছে যাইবেন মানে এটা সাহাওয়ার দ্বারা ঘিরে রাখা হয়েছে জাহান নামকে লোভনীয় বস্তু দ্বারা জাহান নামকে কি করা হয়েছে সাজিয়ে রাখা হয়েছে তো চাক চিক্কময় ভিতরে জাহান নাম আগুন অর্থাৎ জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা ঢেকে রাখা হয়েছে জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা ঘিরে রাখা হয়েছে কষ্টদায়ক যেমন প্রত্যেক ইবাদত করতে কষ্ট আছে না এই কষ্টটাই হচ্ছে আপনার জান্নাত কষ্ট করে এই দুনিয়া ইবাদত করুন কেন দুনিয়া হচ্ছে কর্মজগৎ বদলার জগৎ না বদলার জগত হচ্ছে আখেরা অর্থাৎ যাতে কর্মজগতে কর্ম করতে হবে আপনাকে বদলার জান্নাতের জগৎ যে যার জগৎ হচ্ছে আখেরা অর্থাৎ বিচার দিবসের জন্য আপনি অপেক্ষা করুন কষ্ট করে হলেও দুনিয়ায় কষ্ট করে জান্নাতের পথে চলুন